কাজলের একটা ইচ্ছে পূরণ করে দিলাম।
কারো কাছে তার পছন্দের জিনিসটা আর চাইতে হবে না।
যার ট্যালেন্ট রয়েছে সময় মতো সেটা কাজে লাগানোই উচিত। মূলত আমার হাজবেন্ড তার এই ইচ্ছেটা পূরণ করলো। মেয়েটা খুশিতে একদম কান্নাই করে দিছে। এদিকে আমি হসপিটালে দৌড়াদৌড়ি করছিলাম, জাস্ট এক ঘন্টা সময় নিয়ে বাড়িতে গিয়েছি। আমি খাবারও খাচ্ছি বাইরের হোটেলে। আপনারা তো জানেনই কাজল আমাদের বাড়িতে আসছে, কারণ তার ছোট্ট একটা ইচ্ছে পূরণ করব আমরা। বাসায় এসে ফ্রেশ হয়ে আমি আমার সুন্দর এবং পছন্দের একটা ড্রেস পরে নিব। এই ওয়েদারে এই থ্রি পিস গুলো আমার অনেক ভালো লাগে, অনেক আরামদায়ক। এটার হাতা এবং লেজে সুন্দর করে কাজ করা রয়েছে, তার মধ্যে প্রিন্টের ওড়না, খুব সুন্দর একটা কম্বিনেশন। কামিজের লেজের দিকে মোটা লেয়ার করে এমব্রয়ডারি কাজ আছে। সুন্দর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন লাউন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজে, পেজটা ভিডিওর ডিসক্রিপশনে আছে। তারা নিজস্ব কারখানায় কিন্তু ড্রেস কাস্টমাইজ করে এবং আপনি চাইলেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি দেখলাম কাজল একটা সুন্দর ড্রেস পরা আছে, যেটার সাথে আমার কালারও ম্যাচিং, সো খুবই ভালো লাগছিল। যারা আমার পরা এই থ্রি পিসটা নিতে চাচ্ছেন তারা লাউন ওয়ান থাউজেন্ড পেজে নক করবেন। যেহেতু কাজল দুই দিকে চুলের বেনি করছে, দেন আমিও ভাবলাম যে আমিও করতে চাই। ঠিক মতো হয়নি দেখে হাসাহাসি করছিলাম আমরা। একটু পরে রাত চলে আসছে এবং সে একটা যন্ত্র নিয়ে আসছে, মাথা পেইন হলে সুন্দর একটা শেক দেয় এবং মাথাটা খুবই ভালো লাগে। কিছুক্ষণ আগে রাত স্পেশাল গিফটটা নিয়ে হাজির হয়েছিল। দেন আমি কাজলের চোখ বন্ধ করে রুমে নিয়ে আসছি। যখন কক্সবাজারে আমি কাজলের কাছ থেকে ভিডিও শুট করে নিয়েছিলাম, সে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফটোগ্রাফি করতে পারে। যেহেতু আমি কন্টাক্ট করে গিয়েছিলাম, তাই আগে থেকে তার চাচার কাছ থেকে আইফোন নিয়ে এসেছিল যেন আমার সাথে সে ছবি তুলতে পারে। তার নিজস্ব কোনো ফোন নাই এবং সে মানুষের ফোন থেকেই কাজকর্ম কমপ্লিট করে। এটা শুনে রাদের অনেক খারাপ লেগেছিল এবং সে চেয়েছে, যেহেতু ছোট্ট একটা মেয়ে এবং তার অনেক বেশি ট্যালেন্ট, তাছাড়াও তাকে অনেকেই অনেক কিছু হেল্প করবে বলে কিন্তু আশা দিয়ে রেখে দেয়।
এই কারণে আমার হাজবেন্ড কাজলকে সিক্সটিন প্রো ম্যাক্স ফোনটা গিফট করলো, যেন তার কারোর ওপর আর নির্ভর করতে না হয় এবং সে নিজের কাজটা দিয়ে যেন ইনকাম করতে পারে। খুবই হাসি খুশি একটা মেয়ে, আর সে এত বেশি খুশি হয়েছে যে কান্না করে দিছে। যদিও বা শুধু দুই রাত ছিল আমাদের বাসায়, আমি নিজেও সময় দিতে পারিনি কারণ আমার খুবই আপন মানুষ অসুস্থ, আমার বোন জামাই। তাকে নিয়ে সারাটা দিন সারা রাত মেডিকেলে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, রাত জেগে থাকতে হচ্ছে। আমিও খুবই টায়ার্ড। মাঝে মাঝে দু এক ঘন্টার জন্য এসে সময় দিয়ে চলে যাচ্ছিলাম। আপনারা সবাই দোয়া করবেন যেন কাজল তার জীবনে অনেক বড় হয়। যারা সৎ পথে থেকে পরিশ্রম করে তাদের সফলতা নিশ্চিত, আল্লাহ অবশ্যই তাদের পাশে থাকে। অনেক সময় দেখা যায় অনেক সেলিব্রিটি কাজলের কাছে এসে ভিডিও করে নেয়, বাট তার কাছে মোবাইল না থাকায় সে নিজে থেকে আর কোনো ভিডিও করতে পারে না। সো এই তো তার ছোট্ট একটা ইচ্ছে পূরণ করে দিলাম। আমি করি নাই, আপনাদের ভাইয়াই করছে, সেই উদ্যোগ নিয়েছিল এবং আমারও ভীষণ ভালো লাগছে। কারোর মুখে হাসি দেখলে খুবই ভালো লাগে অ্যান্ড আমি এরকমই, আমি এগুলো আমার হাজবেন্ডের কাছ থেকেই শিখেছি। আমার পরবর্তীতে খারাপ লাগছিল যে মেয়েটাকে খুব একটা ঘোরাইতে পারি নাই, সময় দিতে পারি নাই, আর সেও বুঝেছিল আমার এই বিষয়টা। যদিও বা তার দাদু অসুস্থ হওয়ার কারণে সেও আর থাকতে পারেনি, চলে গিয়েছে। তো এটাই ছিল আমার কাজলের সাথে খুব ভালো একটা মুহূর্ত। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।